নৌকাতে ঘুরতে তো আমার অনেক বেশি ভালো লাগে। আমার যখন অনেক বেশি মন খারাপ হয় তখন হচ্ছে আমি নদীতে ঘুরতে যাই, আর নৌকাতে ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগে আমার। কারণ কি জানো, পানি হচ্ছে শুভ্র, সুন্দর আর পবিত্র। পানি দেখলেই হচ্ছে আমার মন ভালো হয়ে যায়। তো আমরা মা মেয়ে হচ্ছে নৌকাতে ঘুরলাম, আর নৌকাতে যাওয়ার একটা রিজন আছে, সেটাও তোমাদেরকে জানাবো। দিশা ভিডিও মেক করে নিল, আমিও ভিডিও মেক করলাম। আর আমার অনেক বেশি মন খারাপ ছিল, সেজন্য দিশাকে সহ চলে গেলাম। সেখান থেকে হচ্ছে আমরা কাছে একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। গিয়ে হচ্ছে আমরা খুব ক্ষুধা লেগেছিল, তো এখানে এসে হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম। আর এই রেস্টুরেন্টটা ভালো ছিল, সুন্দর ছিল। এখানে বেশি কিছু খাবো না, সেই জন্য হচ্ছে আমরা শুধু স্যুপ অর্ডার করেছি, কারণ হচ্ছে আমাদের আরেকটা ইনভাইট আছে, সেখানে যেতে হবে। আর আমি হচ্ছে মজা করছিলাম, ভিডিও মেক করছিলাম। আর আমাকে ফুলগুলাকে গিফট করেছে সেটাও তোমাদেরকে জানাবো একটু পরে। আর আজকে আমাদের শাড়িটা যে গিফট করেছে সেই পেজটা আমি মেনশন করে দিব। এই পেজে হচ্ছে তোমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবা। তো এইখানে দেখো আমাদের স্যুপ চলে এসেছে, আর স্যুপগুলো খুব বেশি মজার ছিল, অনেক টেস্টি ছিল। আসলে আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম সবাই, সেজন্য হচ্ছে সবকিছু অনেক টেস্ট লেগেছে কিনা সেটাও জানি না। তো আমি হচ্ছে দিশাকে দিচ্ছিলাম, দিশা বলে না আমি বেশি বেশি খাবো। আমি বললাম তুমি যদি এখানে বেশি খাও, একটু পরে তো আমাদের আরেকটা ইনভাইটে যেতে হবে, সেখানে গিয়ে তো তুমি খেতে পারবা না। তো এখান থেকে আমরা বললাম না যে অল্প একটু খাবো, এরকম প্ল্যান ছিল, বাট খাবার সামনে থাকলে তো আর অল্প খাওয়া যায় না। যাই হোক, এখানে হচ্ছে আমরা খাবার খেলাম। খাওয়ার পরে হচ্ছে দিশা কতগুলা ছবি ভিডিও মেক করলো, আমি কতগুলা ভিডিও মেক করলাম। আর আমাদের ভিডিও করতে গেলে অনেক ভুল হয়, দুজনে কিন্তু অনেক খুনসুটি হয়, সেটা ক্যামেরার বাইরে থাকে, ক্যামেরার পিছনের গল্প সেটা কিন্তু তোমরা জানো না। তো যাই হোক, আমি আর দিশা হচ্ছে অনেক সুন্দর টাইম স্পেন্ড করছিলাম। আর এখানে আসলে অনেক বেশি ভালো লাগছিল, রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে চলে গেলাম আমার কাজিনের রিসিপশনে। আমরা তো কিশোরগঞ্জ 3 দিন গায়ে হলুদ, বিয়ে, বৌভাত খেয়ে দেন হচ্ছে ঢাকায় রিসিপশন অ্যাটেন্ড করেছি। প্রোগ্রামটা ছিল হচ্ছে ফরেস্ট লাউঞ্জে। গেলাম, গিয়ে হচ্ছে এখানে অনেক সুন্দর টাইম স্পেন্ড করলাম বর বউ সবার সাথেই। আর প্রোগ্রামটা তো বললাম না, বুফে ছিল এখানে, বুফে তো জানোই অনেক খাবার ছিল, এই জন্য দিশাকে বলেছিলাম যে ওখানে তুমি খেও না, বাট তখন দিশার ক্ষুধা ছিল। আর এখানে দেখো সাউদা, দিশা, আমরা হচ্ছে ফুড এনজয় করছিলাম। এখানে ফুড গুলো হচ্ছে অনেক ভালো ছিল। প্রোগ্রামটা ছিল হচ্ছে ফরেস্ট লাউঞ্জে। এখানের সবাই অনেক ফ্রেন্ডলি ছিল, স্পেশালি হচ্ছে আপুটার নাম আমি ভুলে গেছি। ফরেস্ট লাউঞ্জের ম্যানেজমেন্টে সবাই অনেক অনেক বেশি ভালো ছিল, সবার সাথে অনেক কথাবার্তা হয়েছে, অনেক ভালো টাইম স্পেন্ড করেছি। এদিকে হচ্ছে বর বউয়ের সাথে কতক্ষণ ছবি ভিডিও করে নিচ্ছি, কারণ হচ্ছে আজকের দিনটা অনেক স্পেশাল। আজকের মাধ্যমেই হচ্ছে প্রোগ্রামের ইতি টানবে, কারণ টানা 5-4টা প্রোগ্রাম হয়ে গিয়েছে গ্রাম এবং ঢাকা সব মিলিয়ে। যাই হোক, সবাইকে সুন্দর লাগছিল। ব্রাইডকে তো আজকে অনেক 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 বেশি সুন্দর লাগছিল, আর সাউদাকে তো আরো বেশি কিউট লাগছে। ও আচ্ছা, আমাকে ফুলটা গিফট করেছিল আমার ছোট বোনের হাজবেন্ড। আর আমাদের যে ম্যাচিং ম্যাচিং শাড়ি দেখছো, সেটা প্রমোশনের জন্য হচ্ছে নৌকাতে গিয়েছিলাম ঘোরার জন্য। মনটা অবশ্যই ভালো ছিল, জাস্ট ফান করেছিলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাদের জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।